দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা আরও দৃঢ় করতে রাশিয়া থেকে আধুনিক প্রযুক্তির হেলিকপ্টার আসছে বাংলাদেশে। রুশ প্রতিরক্ষা শিল্প সংস্থার অধীন রাশিয়ান হেলিকপ্টার্স প্রস্তুত করেছে M I one seven one A two নামের উন্নত মানের এই হেলিকপ্টার। এগুলো বাংলাদেশ পুলিশের জন্য নির্দিষ্টভাবে প্রস্তুত করা হয়েছে এবং বহুমুখী ব্যবহার উপযোগী। এই হেলিকপ্টারগুলো একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল বিভিন্ন প্রয়োজনে ব্যবহারের উপযোগিতা। প্রতিরক্ষা প্রযুক্তিতে রাশিয়ার অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান রোস্টেকের ছায়াতলে তৈরি করা হয়েছে এটি। উন্নত মডেলের এই হেলিকপ্টারগুলো অচিরেই বাংলাদেশে এসে পৌঁছবে বলে জানা গেছে। ইতিমধ্যে রাশিয়ার সরবরাহ প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। এসব হেলিকপ্টার দেশের নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। প্রতিটি হেলিকপ্টার ঘন্টায় প্রায় দুইশো ষাট কিলোমিটার গতি তুলতে সক্ষম। দৈর্ঘ্য এটি প্রায় ষাট ফুট এবং একটানা প্রায় তেরো হাজার কেজি পর্যন্ত ওজন বহনে পারদর্শী। এতে একসঙ্গে ছাব্বিশ জন যাত্রী পরিবহন সম্ভব এবং উদ্ধার অভিযানের ক্ষেত্রে বারোটি স্ট্রেচার বহন করে আহতদের দ্রুত সহায়তা দিতে পারে। এতে রয়েছে উন্নত ডিজিটাল অটোপাইলট, আধুনিক নেভিগেশন ব্যবস্থা, ডিরেকশন ফাইন্ডার এবং আধুনিক ফ্লাইট কন্ট্রোল সিস্টেম। শত্রুপক্ষ মিসাইল ছোড়ার আগেই এটি সতর্ক করে দিতে পারে এবং মিসাইলকে লক্ষ্যচ্যুত করার ব্যবস্থাও এতে বিদ্যমান। M I one seven one A two হেলিকপ্টারে রয়েছে machine gun, rocket, anti tank guided missile বহনের সুবিধা। এতে রাতের বেলা অভিযান চালাতে পারে এবং চরম আবহাওয়ায় যেমন বরফাচ্ছন্ন এলাকা থেকে শুরু করে মরুভূমিতেও এর কার্যকারিতা অটুট থাকে। এমনকি এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বিশ হাজার উচ্চতায় উড়তে সক্ষম। এই হেলিকপ্টারগুলো শুধু সামরিক কাজেই নয়, বেসামরিক উদ্দেশ্য যেমন মালামাল পরিবহন, উদ্ধার তৎপরতা এবং অগ্নি নির্বাপন অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে রাশিয়ার পরীক্ষামূলক ব্যবহার শেষে এটি প্রথমবার মোতায়েন করা হয়। বিশ্লেষকরা মনে করেন এ ধরনের উন্নত হেলিকপ্টার সংযোজনে দেশের নিরাপত্তা কৌশল আরও আধুনিক ও কার্যকর হবে। সূত্র জানায়, দু হাজার একুশ সালে রাশিয়ার সঙ্গে প্রায় দুইশো চব্বিশ মিলিয়ন ডলারের চুক্তির আওতায় এই হেলিকপ্টারগুলো কেনার সিদ্ধান্ত নেওয়া হয়। এই প্রযুক্তির সংযোজন দেশের হেলিকপ্টার ব্যবস্থাপনা একটি নতুন অধ্যায় সূচিত করবে। পাশাপাশি বৈশ্বিক পরিস্থিতির প্রেক্ষিতে বাংলাদেশ সরকার আধুনিক প্রযুক্তি ও সমরাস্ত্র সংগ্রহে চীন, তুরস্ক এবং পাকিস্তানের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। আলোচনায় বসছে S seventy Black Hawk helicopter এবং J ten C fighter jet সংগ্রহের সম্ভাবনাও।